বছরে তিন কোটি মুসল্লিকে ওমরার সুযোগ দিতে চায় সৌদি আরব। ওমরা পালনকারীর সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করছে সৌদি আরব। দেশটির একজন কর্মকর্তা বলেছেন, সৌদি প্রতি বছর অন্তত তিন কোটি মানুষকে ওমরা পালনের সুযোগ দিতে চায়। গত উনত্রিশ জুন শনিবার গালফ নিউজের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বর্তমানে দেশটিতে প্রতি বছর এক কোটি মানুষকে ওমরা পালনের সুযোগ দেওয়া হয়। সৌদির ওমরা বিষয়ক সহকারী under secretary Abdul Rahman bin Fahad Saudi television Al এখবিয়ারকে বলেন, প্রতি বছর ওমরা পালনকারীর সংখ্যা বাড়ছে। তিনি এ সময় উল্লেখ করেছেন যে দু হাজার চব্বিশ সালে ওমরা পালনকারীর সংখ্যা এক কোটি থেকে বাড়িয়ে তিন কোটি করার পরিকল্পনা রয়েছে। গালফ নিউজ জানিয়েছে, চলতি মাসের শুরুর দিকে ওমরাহের মৌসুম শুরু হবে। এর আগে দেশটিতে হজ পালনে বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ থেকে আঠারো লাখ মুসল্লি দেশটিতে গেছেন। দেশটি সাম্প্রতিক মাসগুলোতে ওমরা পালনে আগ্রহী মুসল্লিদের জন্য তাদের বিভিন্ন সুবিধার কথা প্রচার করে আসছিল। গালফ নিউজের নতুন প্রতিবেদনে বলা হয়েছে, চলতি হিজরি বছর শুরুর প্রথম ছয় মাসে ওমরা পালনের জন্য সৌদিতে যান পঁয়তাল্লিশ লাখের বেশি মানুষ। এসব মুসল্লিদের মধ্যে বেশিরভাগই বিমানযোগে সৌদি গেছেন, অন্যরা বিভিন্ন সীমান্ত এলাকা এবং সমুদ্রপথে গেছেন। দেশটিতে এবার ইন্দোনেশিয়া থেকে সবচেয়ে বেশি সংখ্যক অর্থাৎ দশ লাখ পাঁচ হাজার পঁয়ষট্টি জন ওমরা পালনের জন্য যান। এরপরেই দ্বিতীয় অবস্থানে রয়েছে পাকিস্তান। দেশটি থেকে সৌদিতে ওমরা পালনে গেছেন সাত লাখ বিরানব্বই হাজার দুশো আট জন। এরপর তৃতীয় ও চতুর্থ এবং পঞ্চম অবস্থানে রয়েছে যথাক্রমে ভারত, মিশর ও ইরাক। সম্প্রতি সৌদি আরব ওমরা পালনের আগ্রহীদের জন্য ইলেকট্রনিক ভিসা বা ই ভিসা চালুর ঘোষণা দেয়। ওমরা পালনে আগ্রহীরা নুসুক অ্যাপ ব্যবহার করে ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই অ্যাপের মাধ্যমে আবেদনের চব্বিশ ঘন্টার মধ্যে ভিসা পাওয়া যাবে। পাশাপাশি ভিসার মেয়াদও ত্রিশ দিন থেকে বাড়িয়ে নব্বই দিন করেছে দেশটি।